কি গো, কি রান্না করছো?
রান্না বান্না হয়ে গেছে, এবার ভাত দেবো।
কি রান্না করছোটা কি সেটা বলবে তো, কি রান্না করেছো?
আজকে আজকে তো তুমি বাড়ি ছিলে না, আজকে অনেক কিছু রান্না করেছি।
অনেক কিছু। কি রান্না করছো?
এই যে ভাত বেড়ে নিয়েছি, দাঁড়াও ভাত বাড়ি
হ্যাঁ, আরে ভাত বাড়বে ঠিক আছে,
দেখাচ্ছি দেখাচ্ছি দাঁড়াও বলছি, ভাতটা বেড়ে নি।
বলবে তো কি রান্না করছো, কি রান্না করেছে বলবে।
কথা জোরে ভালোভাবে বলো, স্পিডে বলো, কন্টিনিউ বলো।
আরে আরে কি রান্না করছে বলবে তো। আরে বলেও না কিছু। আমি বেশি ভাত দেবে না, আমি ও কি রান্না করছে বলছো না কিছু না, অত বেশি বেশি ভাত খাবো না।
আজকে দেখো কি আছে, এই যে
আরে বাহ, মাংস!
দেখতে পাচ্ছ? হ্যাঁ, আজকে হালকা পাতলা করে চিকেনের ঝোল করেছি,
দাও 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 দাও, শিগগির দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও,
আর এটাতে আছে ধোকার তরকারি।
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও। হেভি খাবার তো আজকে, বাপ রে বাপ, দারুণ খাবার। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। ওহ
ধোকাটা শুকনো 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 করে করেছি। আলু দেবো ধোকার?
না না না, বল দিতে হবে না, আজকে দিতে হবে না, একটা ঢোকা দিলেই হবে।
ঠিক আছে,
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। উফ, আর লোভ সামলাতে পারছে না। আর কি আছে? স্যালাড। বাবারে, দারুণ স্যালাড তো। চলো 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 চলো, শিগগির চলো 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 চলো, তাড়াতাড়ি চলো। আর সহ্য করতে পারছি না, মাংসের গন্ধে আমার মন হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি চলো,
নাও বসো। এখানে নিরামিষ তরকারি রেখেছিলাম। তুমি চলো ওখানে চলো, আমি যাচ্ছি, চলো।
আস্তে ধরো, গরম, একদম গরম, সাবধানে নিয়ে আসো গরম মাংস। ও সাবধান, একদমই গরম। হ্যাঁ, ধোঁয়া উঠছে। সেন্ট, অসাধারণ সেন্ট একটা। তাহলে খেতে আরম্ভ করি।
তো এই যে আমরা ভাতটা নিয়ে চলে এসেছি। আর এটা ওর যে স্যালাড, ও রেগুলার একটা করে গাজর খায়, সেই গাজর। আর এই যে ধোকার তরকারি, আমি ধোকার তরকারি খাবো না, ভালো লাগছে না। তো চলো
দেখি খেয়ে দেখি কেমন
খেয়ে দেখো কেমন হয়েছে।
নিরামিষ তরকারি, দেখি কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে, দারুণ রান্না হয়েছে, দারুণ হেভি হয়েছে, সত্যি বলছি একদম দারুণ রান্না হয়েছে। যেটা খেলে না মানে সব ভাতটা এটাকে খেয়ে নেবে। হুম,
এটা কেনা ধোকা, বাড়ির ধোকা না।
দারুণ হয়েছে।
ঠিক আছে চলো, আমি এবার মাংসের ঝোলটা দিয়ে ভাত খাবো।
বাড়িতে তো বানিয়েছি, খেয়ে দেবে একটু, সত্যি বলছি না, খেয়ে নাও, খাও।
ও
হুম, চালু হয়ে গেছে কখন? কেমন খেতে?
ভালো হয়েছে।
বললাম তো সুন্দর হয়েছে খেতে। এবার চিকেন দিয়ে খাও তুমি, আর আমি এটা দিয়ে খাই। মাংসের কালারটা যেমন হয়েছে সুন্দর।
না আজকে মাংসে কিন্তু শুকনো লঙ্কা কম পড়েছে সত্যি কথা। না হাড়ের মাংস।
আরে নাও না তুমি
আর এই যে গলা, আমি গলা খেতে খুব ভালোবাসি মাংসের,
মাংস নাও, মাংস নাও,
আমি মুরগির মাংসের গলা খেতে খুব ভালোবাসি, তো নিয়ে নিলাম। তো চলো আর বেশি দেরি করবো না, গরম গরম মাংসের ঝোল দিয়ে ভাত খাওয়া শুরু করে দিই।
খাও দাও, খেয়ে দাও, কেমন হয়েছে বলো আমাকে। আমি আমার বউ রান্না করেছে, খেয়ে
গরম, এত গরম আমি খেতে পারি না, শুধু তোমার জন্য এত গরম করলাম।
পাকাটা ছেড়ে দেবো।
ঠান্ডার সময় পাকা ছাড়বা।
সেই একদম। বলো কেমন হয়েছে?
দারুণ হয়েছে। মাংসের গলা খেতে ভালোবাসো?
না আমি ভালো আছি,
আমার তো বিশাল ভালো লাগে। তার সঙ্গে শশা। যাই হোক চলো খেয়ে নিই।
ঠিক আছে তাহলে তুমি খেতে থাকো, আবার পরে কথা হচ্ছে।
হুম। আর এই যে আমার বর এখন মাংস নিচ্ছে, আর আমার মাংস দিয়ে অলরেডি অনেকটা ভাত খাওয়া হয়ে গেছে। আর এই যে ও নিল। তো চলো যাই হোক, ও এখন খেতে থাকুক। আর আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা,
টাটা।
খাও। কেমন আছে তো বলেই দাও এখন।
অসম্ভব সুন্দর, দারুণ।
ঠিক আছে চলো টাটা।
আর ভাতগুলো একটা থাকবে না, সব শেষ।